সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে বাড়িটি দেখছেন এই বাড়িটির এতটুকু কাজ করতে খরচ হয়েছে 10,50,000 টাকা। তো হয়তো আপনারা ভাবতে পারেন যে 10,50,000 টাকা কীভাবে এই বাড়িটাতে খরচ হলো। তো দেখেন, যে সকল ভাইদের খুবই নিচু জায়গা থেকে একটি একতলা বাড়ি করবেন, তো সেই সকল ভাইদের জন্যই আজকের এই বাড়িটি মূলত ভিডিও করা। তো যে নিচুটা দেখছেন অবশ্য এটা হচ্ছে মাটি ভরাট হবে আর কি, নিচে আন্ডারগ্রাউন্ড করা হয়েছে এবং উপরতলাতে বাড়ি হচ্ছে। তো এটা যখন আমাদের বোঝাইয়ে কমপ্লিট করা হয়ে যাবে এবং গাঁথনি কমপ্লিট করা হবে তখন আমি ভিডিও আরেকটা দেব, তখন দিলে আপনি বুঝতে পারবেন এবং পুরো ধারণা চলে আসবে যে কিভাবে আজকের এই বাড়ির ফাউন্ডেশনটি করা হয়েছে এবং কিভাবে আজকে এই বাড়িটির কাজ করা হয়েছে। তো এখন পর্যন্ত খরচ হয়েছে 10,50,000 টাকা যতটুকু কাজ দেখছেন। তো বাড়িটা দুইতলা তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। তো তিনতলা ফাউন্ডেশন করতে গিয়ে আমাদের কীভাবে কাজগুলো করা হয়েছে এবং কীভাবে রডের ফাউন্ডেশনটি রডের কাজগুলো করা হয়েছে, তো আসেন আমরা পুরো বিষয়টা শুনি এবং বুঝি আজকের এই ভিডিও থেকে। তো আপনারা যে সকল ভাইরা আরসিসি পিলারের উপরে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন এবং করবেন বলে ভাবছেন, তো সে সকল ভাইরা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখতে পারেন আজকের এই ভিডিওটি। তো এই বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ খুবই নিচু একটা জায়গা থেকে। তো নিচতলা সম্পূর্ণ আন্ডারগ্রাউন্ড হবে। এটা হচ্ছে রোড লেভেল ছাড়া 10 ফিট উঁচু করে এই আন্ডারগ্রাউন্ডের ছাদটি দেওয়া হয়েছে। এবার আমরা উপরতলায় যে ছাদটি দেখছেন, এই ছাদের পর থেকে আমাদের একতলা বাড়িটা হবে। তো বাড়িটাতে 4 bedroom এর উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। 4টা bedroom, বাড়িটাতে 12টা কলমের উপরে আজকের এই বাড়ির ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। তো সম্পূর্ণ 16 মিলি রড ইউজ করা হয়েছে। তো 16 মিলি রড ইউজ করা হয়েছে, আমরা কলমে রড ইউজ করেছি, মাঝখানের দুটো কলমে রড ইউজ করা হয়েছে 8 পিস করে, আর বাদবাকি কলমে বাদবাকি 10টা কলমে আমাদের রড ইউজ করা হয়েছে 6 পিস করে। কলমগুলো ঢালাই করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং খোলের কলমগুলো যে দুটো রড বেশি দিয়েছি এই দুটো কলমে আমাদের রড ইউজ ঢালাই করা হয়েছে 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি দুটো কলম। তো অবশ্য আমরা যখন একটি একতলা বাড়ি করব তখন সবসময় একটা জিনিস খেয়াল করব, সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা একটি বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেব এবং সুদক্ষ contactor দ্বারা।